যেহেতু সৌদি আরবে হচ্ছে আমেরিকান এয়ারবেজের অনুমতি দেওয়া হয়েছে এবং তাদের বিমানগুলো সেখানে অবস্থান করছে, তো ওখান থেকে যখন ইরানে আক্রমণ করা হবে, ইরান বাধ্য হয়ে, ইরান অথবা তার প্রক্সি কোনো শক্তি বাধ্য হয়ে সৌদি আরবে অ্যাটাক করবে, তখন সেটাকে আমাদের এই এই ধর্মীয় বা উপধর্মের যে ক্যাচালটা তখন নিয়ে আসা হবে যে ইরান আক্রমণ করছে আল্লাহ এবং তার রসুলের পবিত্র ভূমিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি যুদ্ধের কথা আপনারা সবাই জানেন, মুতার যুদ্ধে কিন্তু তিনজন সেনাপতি ঘোষণা দিয়েছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আজকের ইরানও কিন্তু সেই তিনজন স্থলাভিষিক্ত নির্ধারণ করেছে। সুতরাং বলা যায় যে তাদের যে একটা প্রস্তুতি, এটা একটা বড় একটা যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে আমাদের মধ্যে। তাদের দেশে হচ্ছে মোসাদের ঘাঁটি ছিল, এজেন্ট ছিল এবং তারা সশস্ত্রভাবেও সক্রিয় ছিল। তো তাদের সেখানে তারা অপারেশন মোসাদ হান্ট একটা অপারেশন সেই যুদ্ধের শুরু থেকে চোদ্দ তারিখ থেকেই তারা চলমান রেখেছিলেন। তো এর ধারাবাহিকতায় তারা একটা ঘোষণা দিয়েছিল যে আজকে আগামীকাল অর্থাৎ রবিবার পর্যন্ত তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে ইরানে অবস্থিত মোসাদ এজেন্টদেরকে যে তারা নিঃশর্ত আত্মসমর্পণ করবে, বিনিময়ে তাদেরকে হচ্ছে মৃত্যুদণ্ড থেকে মওকুফ করা হবে, তাদের অন্যান্য বিচারিক শাস্তি যেটা প্রাপ্য সেটা দেওয়া হবে।
হুম।
এবং আজকে বেশ কয়েকজন মোসাদ এজেন্টকে এই পর্যন্ত হচ্ছে প্রায় দুই শতেরও দুই শতাধিক মোসাদ এজেন্টকে হচ্ছে তারা গ্রেপ্তার করেছে ইরানে পুলিশ এবং হচ্ছে গোয়েন্দা বিভাগ। তো তাদের বিচার কার্যক্রম হয়েছে। তো এই বিচার একজন একজন মোসাদ এজেন্ট তিনি বিস্তারিতভাবে বিচারকদের কাছে জবানবন্দি দিয়েছেন, তাদের টার্গেট কি ছিল, কর্মপন্থা কি ছিল এবং কিভাবে তারা হচ্ছে এই মানে ইরানের সর্বোচ্চ নেতাদেরকে, সামরিক নেতাদেরকে তারা কিভাবে টার্গেট করে হচ্ছে সেখানে তথ্য দিত এবং সেভাবে আক্রমণ করা হতো, এগুলো স্বীকারোক্তি তারা দিয়েছে। কাজে অপারেশন মোসাদ হান্ট যেটা চলমান আছে সেটাও তাদের একটি বড় একটি অর্জন, মানে আভ্যন্তরীণ নিচের দুর্বলতাগুলোকে গোছায় নিয়ে আসার যে একটা বিষয়।
হুম। হুম।
পরবর্তীতে আমার বাউন বাইরার যিনি পরম শ্রদ্ধেয় ফরহাদ স্যার আছেন, প্রফেসর ফরহাদ স্যার, তিনি বলেছেন সৌদি আরবের যে ব্যাপারটা, সৌদি আরবের সাথে ইরানের বাস্তবে হচ্ছে জিওপলিটিক্যাল একটা মানে দ্বন্দ্ব তাদের আছে।
হুম। হুম।
আপনারা জানেন যে সম্প্রতি হচ্ছে আমেরিকা প্রায় উল্লেখযোগ্য হচ্ছে এয়ারবেস ব্যবহার করার জন্য অনুমতি চাইছে এবং এয়ারবেসের অনুমতি পাইছে সৌদি থেকে, এবং সেখানে সৌদি আরবে আমেরিকান প্রায় পঞ্চাশেরও বেশি সামরিক যান এবং বিমান সেগুলোতে অবস্থান নিয়েছে।
হুম।
তো এখন ইয়েমেনও ঘোষণা দিয়েছে যে তাদের সমুদ্র বন্দরে যদি ইরানকে আঘাত করার জন্য কোনো আমেরিকান হোক অথবা অন্য কোনো শক্তির কোনো কিছু আসে, তারা সেটাকে টেকেল দিবে। তার মানে হচ্ছে যেহেতু সৌদি আরবে হচ্ছে আমেরিকান এয়ারবেসের অনুমতি দেওয়া হয়েছে এবং তাদের বিমানগুলো সেখানে অবস্থান করছে, তো ওখান থেকে যখন ইরানে আক্রমণ করা হবে, ইরান বাধ্য হয়ে, ইরান অথবা তার প্রক্সি কোনো শক্তি বাধ্য হয়ে সৌদি আরবে অ্যাটাক করবে, তখন সেটাকে আমাদের এই এই ধর্মীয় বা উপধর্মের যে ক্যাচালটা তখন নিয়ে আসা হবে যে ইরান আক্রমণ করছে আল্লাহ এবং তার রসুলের পবিত্র ভূমিতে। কিন্তু এখন যে এয়ারবেজের অনুমতি দেওয়া হলো এবং হচ্ছে সৌদি আরবে থেকে যে ইরানে হামলা করা হবে, এর বিরুদ্ধে কিন্তু কারো কোনো কথা নাই, কারো কোনো চিন্তাও নাই।
হুম
কিন্তু যখনই ইরান আত্মরক্ষার স্বার্থে সেখানে হামলা করবে তখন কিন্তু এই কথাগুলো আসবে। এবং বাস্তবতা হচ্ছে ইরান, সৌদি আরব এবং হচ্ছে এই ইয়ামেনের সাথে একটা দ্বন্দ্ব আছে, হুতি বলেন, এই এখানে যে সশস্ত্র সংগঠনগুলো রয়েছে তাদের সাথে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে। প্রায় দশ হাজার শিশু সহ লাখো লাখো মুসলমানদেরকে ইয়ামেনে গণহত্যা পরিচালিত করছে সৌদি জোট সরকার, মানে সৌদি বাহিনীগুলো ইরানে, সেটা আপনারা সবাই জানেন ইয়েমেনে যে গণহত্যা করলো। সুতরাং এইটার একটা রেশ আছে নিঃসন্দেহে। যখন আমেরিকান অস্ত্রগুলো হচ্ছে সৌদি থেকে ব্যবহার করা হবে তখন নিঃসন্দেহে অ্যাকশনে যাবে, ইয়েমেন থেকেও আঘাত করা হবে এবং ইরান থেকেও আঘাত করা হবে সৌদিতে। তো পাল্টা সেটা অনেক দেখা গেল সিয়া শূন্য একটা দ্বন্দ্বের মূল নিবে, যদিও মুখে মুখে ব্যবহার করে মূলত পূর্ব যে একটা জিওপলিটিক্যাল দ্বন্দ্ব আমেরিকাকে ব্যবহার করে সৌদি এখানে ইরানের বিরুদ্ধে একটা প্রভাব খাটাতে চাইবে এবং ইরানের এই দুর্বলতার একটা সুযোগ নিবে জাস্ট সৌদি।
হুম
তো এই বাস্তবতাটাও আমাদের স্যার অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন। আরেকটা বিষয়, আমাদের একজন দর্শক যুক্ত হয়ে বলেছেন যে ইসরায়েলে যে হতাহত হচ্ছে এই ব্যাপারটা আপনি সাগর ভাই সাংবাদিক হিসেবে জানেন, আন্তর্জাতিক মিডিয়াগুলোতে এত প্রতিনিয়ত এত সেন্সর মানে বসানো হচ্ছে, কোনোভাবেই হচ্ছে এই সংবাদগুলোকে তারা সংগ্রহ করতে দিচ্ছে না।
হুম।
এবং আল জাজিরার একজন সাংবাদিককে, ফটো সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে এবং সেখানে স্থানীয় অনেক মন্ত্রী বলেছেন যে আল জাজিরা পাইলেই হচ্ছে গ্রেপ্তার করার কথা বলছে, যেখানেই পাবে।
আল জাজিরা পাইলে না শুধুমাত্র আল জাজিরা যারা দেখে দর্শকরা তাদেরকেও পুলিশে দিবে।
আচ্ছা, তো এত সেন্সরশিপ গণমাধ্যমের উপর এত সতর্কতার পর আমরা কিভাবে বুঝবো যে ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চলতেছে না?
শুধুমাত্র আল জাজিরার কি হুম, একটা দানব দেশ, একটা একটা মানে বলা হয় গণতান্ত্রিক দেশ আমেরিকা, একটা সম্পূর্ণ অগণতান্ত্রিক দেশকে, একটা দানব দেশকে তারা ব্যবহার করছে মধ্যপ্রাচ্যকে ধ্বংস করার জন্য।
সঠিক
এটা আমাদের চোখের সামনে। আর আমরা তাদেরকে পশ্চিমাদেরকে মানে কি বলবো, মানবিক রাষ্ট্র বলে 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 তাদেরকে আমাদের
খুবই খারাপ। ইভেন ইরান যখন আক্রমণ করে সাগর ভাই ইসরায়েলে, তখন ইসরায়েলের কারাগারগুলোতে গাজার যে যুদ্ধ, গাজার যে বন্দিরা আছে, ফিলিস্তিনে ফিলিস্তিনি বন্দিরা ইসরায়েলি কারাগারে, সেখানে তারা হচ্ছে তাকবীর স্লোগান দিচ্ছে, ইসরায়েলি পুলিশরা গিয়ে সেখানে অমানবিক নির্যাতন তাদেরকে করতেছে। সেগুলো কারাগারে যে মানবাধিকার হরণ করা হচ্ছে এর বিরুদ্ধেও তো সবাই নীরব। তো কাজেই আমরা বলতে পারি যে ইরান যে সর্বশক্তি নিয়োগ উম, ইয়ে, প্রয়োগ করে সেটা যুদ্ধে জড়িত জড়ানোর চেষ্টা করতেছে, এটা আসন্ন একটি বড় যুদ্ধের একটা ইঙ্গিত মনে করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি যুদ্ধের কথা আপনারা সবাই জানেন, মুতার যুদ্ধে কিন্তু তিনজন সেনাপতি ঘোষণা দিয়েছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আজকের ইরানও কিন্তু সেই তিনজন স্থলাভিষিক্ত নির্ধারণ করেছে। সুতরাং বলা যায় যে তাদের যে একটা প্রস্তুতি, এটা একটা বড় একটা যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে আমাদের মধ্যে। তো আমরা মনে করি, আমি আহ্বান করি, আমি আমার জরুরি একটি কাজ আছে, আমি বিদায় নিব এই কথা বলে যে আমি মধ্যপ্রাচ্যের গুলো ধর্মীয় ইমোশন এবং ধর্মীয় চিন্তার বাহিরে গিয়ে হলেও মানবিক দিক বিবেচনায় আরব রাষ্ট্রগুলো তাদের অস্তিত্ব রক্ষায় এই অঞ্চলগুলোর স্থায়ী নিরাপত্তার জন্য ইসরায়েলের বিরুদ্ধে তারা সর্বশক্তি দিয়ে হচ্ছে নামা উচিত।
হুম।
পরবর্তীতে তারা নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে দ্বন্দ্ব করতে পারবে, কিন্তু এখন হচ্ছে তারা কখনোই আমেরিকাকে হচ্ছে আমেরিকাকে ব্যবহার করে তারা পারস্পরিক যে একটা প্রতিশোধ আছে, রেষারেষি আছে, সেটাতে যেন না জড়ায়। এটা সৌদি হোক, অন্য অন্যান্য সখ্যগুলো হোক, আমিরাত হোক অথবা তুরস্ক হোক, কেউ যেন তারা পরস্পর সবাই সতীনের মতো আমরা বলতে পারি।
হুম।
এই তুরস্ক, ইরান এবং সৌদি তারা তিনজন বললা চলে সতীন, সোজা বাংলায় সতীন। কিন্তু এই সতীনের যে একটা রেষারেষি, সেটা যেন শত্রুপক্ষ যখন আক্রমণ করে সেটা যেন না হয়। সতীনের দ্বন্দ্ব পরবর্তীতে শান্তিপূর্ণ সিচুয়েশনে চলমান থাকতে পারে, নিঃসন্দেহে এটা থাকবে।
হুম।
ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়। ইসলামের প্রথম সাহাবা আজমানের খেলাফত থেকে কিন্তু এই এই জিও পলিটিক্স, পাওয়ার পলিটিক্স চলে আসছে। কিন্তু এইটা হওয়া উচিত না।
হুম।
যখন ইসলামী ভূখণ্ডে হচ্ছে অন্যান্য জায়গা থেকে যখন হুমকি আসছিল, যখন উসমান হত্যার পর থেকে অস্থিরতা চলছিল, তখন হচ্ছে এই ধরনের হুমকি আসছিল যে মুসলমানদের এই ভূখণ্ডে আঘাত করবে। তখন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছিলেন, যদি কেউ সাহস করে তখন কিন্তু আমাদের ভিতরে দ্বন্দ্ব থাকবে না, আমরা সর্বশক্তি দিয়ে সেটা প্রতিহত করব। সেই চিন্তা থেকে আমি মনে করি মানবাধিকারের জায়গা থেকে এই মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো তারা এক হয়ে ইসরায়েলি এই আগ্রাসনের বিরুদ্ধে, আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
আপনাকে অনেক ধন্যবাদ।